সাক্ষী রেখে বলতে পারবো যে আপনারা 1% প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে বেশ কিছু চাক কাটবো, তার মধ্যে এই চাকটি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ যে আমরা আসলে কিভাবে চাকটা কাটি এবং কিভাবে মধুটা সংগ্রহ করি আমরা। এটা কোনো আবাদি মধু না, এটা কোনো আবাদের মধু না, এটা একদম অরিজিনাল খাঁটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালের গাছে এই চাকটা আছে, সেখান থেকে মূলত সংগ্রহ করা হবে। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা পাইকারি এবং খুচরা দুটাই মধু পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ দেশ এবং দেশের বাহিরে আমার পণ্য সরবরাহ করতেছি, আমার পণ্য সেল করতেছি দেশ এবং দেশের বাহিরে। দেশ থেকেও আমার পণ্য যাচ্ছে আলহামদুলিল্লাহ দেশের বাহিরে, বিশেষ করে সৌদি আরবে আলহামদুলিল্লাহ অনেক বেশি পরিমাণে পণ্য যাচ্ছে আমার। সৌদি আরব থেকে শুরু করে বেশ কিছু দেশে আমার পণ্য আলহামদুলিল্লাহ যাচ্ছে। আমার পণ্য হচ্ছে একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করা হয় আলহামদুলিল্লাহ। আপনারা যদি 10 দিনের মধ্যে কোনো ফলাফল বুঝতে না পারেন, সেক্ষেত্রে বাকি পণ্য রিটার্ন দিয়ে আপনারা অর্ধেক টাকা রিটার্ন নিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা চাক কিছুক্ষণের মধ্যে কাটবো, কেটে আমরা নামাবো, নেমে এটা চিপে নেব ইনশাআল্লাহ। চিপে একবারে মেপে নেওয়া হয়, নিয়ে এটা সংগ্রহ করা হয়। এটা 1%ও আপনারা এদিক সেদিক প্রতারিত পাবেন না ইনশাআল্লাহ। জামাল ভাই, কতটুকু হইতে পারে? বালতি না উল্টি নিয়েন তো। হ্যাঁ, বালতি উল্টি দেখান। আপনারা দেখতেই পারলেন আমরা বালতি একবারে উল্টাই দেখালাম। অনেক ভাই আবার মন্তব্য করতে পারেন যে ওখানে হয়তোবা শিরা বা অন্য কিছু থাকতে পারে, যার কারণে আপনাদেরকে উল্টাই দেখানো হইল। এই আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখন এই চাক কাটা হবে। শেষ পর্যন্ত সাথে থাকুন। আপনারা খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
জি, এই ছিল আজকের লাইভ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।